এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের অলরেডি এইচএসসি রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। কারো মন মতো হয়েছে, কারো বা একটু বিচ্যুতি হয়েছে, কিন্তু দিন শেষে আমি সবাইকে বলবো, যারা আমরা অ্যাডমিশন যোদ্ধা রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের একটা সিট নিশ্চিত করতে চাই, তাদের আসলে এখন কি করণীয়। দেখো, মূল কথা হচ্ছে রেজাল্ট যাই হোক না কেন এটা আসলে খুব বেশি ম্যাটার কিন্তু করবে না। যদি তোমার মিনিমাম ন্যূনতম যোগ্যতাটা থাকে তাহলে তুমি পরীক্ষায় বসতে পারবা। এক দুই নাম্বার অনেক গুরুত্বপূর্ণ অবশ্যই, তবে তুমি চাইলে বাকি যে দিনগুলো সামনে রয়েছে তুমি এটা ওভারকাম করে উঠতে পারবা। দেখো, এই পঞ্চাশ দিন তোমার আসলে কি করা উচিত। প্রথমে বলতে হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু পঞ্চাশ দিন আগে আসছে। এখন তুমি কি করবা? আমি জানি তোমাদের ভিতরে অনেকেই রয়েছে যারা যারা আসলে অথৈ সাগরে পড়ে গিয়েছো, যে ফেব্রুয়ারিতে পরীক্ষা হওয়ার কথা, সেই পরীক্ষা ডিসেম্বরে, ইভেন তেরো তারিখে। তো ব্যাপারটা আসলেই ভীতিকর হলেও যারা একটু চালাকি করে একটু টেকনিক্যালি আগাইতে পারবা তাদের জন্য কিন্তু এটা কোনো ব্যাপার না। দিন শেষে কি জানো, যারা আসলে চান্স পাবে তারা এই পঞ্চাশ দিনের মধ্যেই কভার করে ফেলবে। হ্যাঁ, যারা পঞ্চাশ দিন পরে পরীক্ষা হলেও এক একই লোকই চান্স পেত, কারণ যারা সিরিয়াস তারাই আসলে চান্স পাবে। এখন মেইন ব্যাপারটা কি করতে হবে দেখো, মূলত তোমাকে যদি আমি বলি এই পঞ্চাশ দিন চান্স পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্ভব, অবশ্যই সম্ভব। কারণ দেখো, ষাট থেকে পঁয়ষট্টি নাম্বার পাইলে তুমি খুব ভালো একটা নাম্বার সিকিউর করতে পারবা। পঞ্চাশ দিন মানে বহুত ভাই, বিশ দিন পরে আসলে ভালো একটা জায়গায় তুমি চলে যাইতে পারো, সেটার বাস্তব প্রমাণ আমিই তোমাকে দেখাই। দেখো, বাংলা অংশের কথা যদি তুমি চিন্তা করো, বাংলা অংশে তুমি জাস্ট কিছু না, তোমার ফুল সিলেবাসের চব্বিশটা গদ্য আর মানে চব্বিশটা গদ্য আর পদ্য মিলে মোট চব্বিশটা। এই চব্বিশটা যদি খুব ভালো করে পড়তে পারো, এইখান থেকে কম পক্ষে আটটা প্রশ্ন পাবা পনেরোটার মধ্যে। তোমার যদি বিশ্বাস না হয় তুমি উনিশ বিশ, বিশ একুশ থেকে শুরু করে রিসেন্ট ইয়ারের চব্বিশ পঁচিশের কোয়েশ্চেনটা দেখবা, আটটা প্রশ্ন হুবহু। বিশ্বাস করো আর না করো, তুমি কোয়েশ্চেন ব্যাংকটা কিভাবে অ্যানালাইসিস করো আমি জানি না, বাট তুমি যদি অ্যানালাইসিস ঠিকঠাকভাবে করো তুমি পাবা যে আটটা প্রশ্ন এখান থেকে আসছে। এরপরে তুমি একটা পারিভাষিক শব্দ পড়ো, শিওর এক নাম্বার পাবা। তুমি একটা বাগধারা পড়ো, শিওর এক নাম্বার পাবা। তুমি সমাস টপিকটা ক্লিয়ার করো, শিওর এক নাম্বার পাবা। পদ প্রকরণটা ভালো করে পড়ো, এক নাম্বার পাবা। আবিধানিক ক্রম খুবই ছোট একটা টপিক, এক নাম্বার পাবা। এই কতগুলো নাম্বার হয়েছে সেটা হিসাব করো তো তোমরা একটু। হ্যাঁ, পাঁচ আর আট তেরো, বিশ্বাস করতেছো এই তেরোটার মধ্যে ভাই তুমি দশটা পাও, গুড এনাফ চান্স পাওয়ার জন্য। বাংলায় পনেরোর মধ্যে দশটা এমসিকিউ যদি তুমি সিকিউর করতে পারো তাহলে তুমি পারবা। তুমি বিশ্বাস করো এই গল্প কয়টা আর এই পাঁচটা টপিক পড়া, এটা তো তোমার জন্য খুব বেশি কঠিন কিছু হওয়ার কথা না। আমার তো মনে হয় পঞ্চাশ দিন লাগে না এত কিছু পড়ার জন্য। তুমি যদি দিনকে তিনটা সেগমেন্টে ভাগ করে নাও, ছয় ঘন্টা বাংলার জন্য, ছয় ঘন্টা ইংরেজি আর ছয় ঘন্টা হচ্ছে জিকে পড়বা, অন্যান্য কাজ করবা, তার সাথে সাথে মোটামুটি সেগমেন্ট করে নাও, তাহলে আমার মনে হয় না দশ পনেরো দিনের বেশি লাগবে তোমার। এখানে যদি দশ পাও, এই রিটেনে কি আসে বলো? রিটেনে কি আসে? রিটেনে তোমার দুই মার্কের প্রশ্ন আসে পাঁচটা, পুরো তোমার গদ্য, আরো যদি স্পেসিফিকলি বলে প্রবন্ধ বেশি ফেমাস, তো প্রবন্ধ থেকে তোমার দশ নাম্বার আসে। তুমি পারবা না যদি বুঝে বুঝে প্রত্যেকটা লাইন পড়ো? তুমি বিশ্বাস করো ভাই, তুমি এইখানে ভালো করতে পারবা। তুমি প্রত্যেকদিন এখন থেকে দুইটা করে সারমর্ম পড়ো, বেশি না, দুইটা করে যদি সারমর্ম পড়তে পারো ভাই, তোমার সারমর্ম শিওর কমন বাঁধবে। বিশের মধ্যে পনেরো কমন পড়লে তোমার চান্স কে ঠেকাবে এটা একটু আমারে বলো। সো এত ভয় পাওয়ার কি আছে? তোমাকে অনেক অনেক ভয় দেখাবে, ঠিক আছে, যে দিন নাই কিছু নাই, কিন্তু আলটিমেট রিয়েলিটি কিন্তু এইটাই। যারা বললাম যাদের মাথায় ন্যূনতম সেন্স আছে, ন্যূনতম কিছু আছে, হ্যাঁ, তারা কিন্তু ওভারকাম করতে পারবে, খুব বেশি কষ্ট হবে না। এই ইংরেজি ইংরেজির ক্ষেত্রে আসো, বা তোমার জিকের ক্ষেত্রে আমি যদি আগে বলি, জিকের নিয়ে অনেক বিশাল সিলেবাস, অনেক বড় টপিক। আলটিমেটলি ঢাকা বিশ্ববিদ্যালয় যদি তুমি চান্স পাইতে চাও, বিশ্বাস করো তেরোটা মিনিমাম চোদ্দোটা পনেরোটা প্রশ্ন সাম্প্রতিক থেকে আসে। আগের বছর তেরোটা আসছে, আমি যেবার পরীক্ষা দিয়েছিলাম পনেরোটা আসছে, তার আগের বছরও নয়টা আসছে। মিনিমাম দশটা প্রশ্ন ধরে রাখো। তুমি যে কোনো সাম্প্রতিকের বই পড়ো বা যে কোনো তুমি যে কোনো সাজেশন থেকে অথবা যে কোনো ক্যাপসুল থেকে পড়ো, তুমি শিওর দশটা জিকে এখান থেকে কমন পাবা, এটা গ্যারান্টেড। আর তুমি যদি সংস্থাগুলো নিয়ে পড়ো তুমি একটা পাবা, উপজাতি নিয়ে পড়ো একটা পাবা, তারপরে প্রাচীন জনপদ নিয়ে পড়ো একটা পাবা। দেখবা তোমার যদি অন্তর্দৃষ্টি ভালো হয় তুমি এরকম টপিক বের করতে পারবা। প্রত্যেক বছর নারী থেকে একটা প্রশ্ন আসে, উক্তি দুই একটা দিয়ে দেয়, বই একটা দুইটা দিয়ে দেয়। এই যে প্রত্যেক বছর একই টপিক থেকে প্রশ্ন আসে, তুমি বিশ্বাস করো ওই মুক্তিযুদ্ধ থেকে আবারও দুইটা আসবে, আবারও ইংরেজ আমল থেকে একটা আসবে। তো এইভাবে করে হিসাব করে করে যদি তুমি আগায় যাও তোমাকে রুখবে এইরকম সাধ্য আসলে কার আছে? প্রত্যেক দিন যদি তুমি ক্যালকুলেটিভ পড়াশোনা করো এই পঞ্চাশ দিন, তুমি বিশ্বাস করো নিজের অবস্থান যেখানেই হোক না কেন, তুমি টপিকগুলো আইডেন্টিফাই যদি করতে পারো তোমার চান্স পাওয়া কেউ আটকাতে পারবে না। এই জিকে অংশে তুমি যদি দেখো ইন্টারন্যাশনাল পার্ট অনেক বিশাল, কিন্তু সব জায়গা থেকে প্রশ্ন আসে না। আন্তর্জাতিক সংস্থা পড়ো, বিখ্যাত ব্যক্তিত্বগুলো পড়ো, আন্তর্জাতিক সীমারেখা এগুলো একটু পড়ো, নারী বিশ্বের বিখ্যাত নারী টারি এগুলো নিয়ে একটু পড়ো, হয়ে যাবে। তুমি এইখানে যদি ভালো একটা রেজাল্ট করতে পারো রিসেন্টের ক্ষেত্রে, বাকি যেগুলো তুমি একটু একটু তুমি যদি এখন আর নাও পড়ো, বিশ্বাস করো এমন অনেক সহজ প্রশ্ন এসে থাকে, পাঁচ সাতটা এমনিই পারা যায়। হ্যাঁ, তো এইখানে জিকে তো তুমি বেশি না, বিশটা জিকে যদি তুমি ওভারঅল কভার করতে পারো, এটা খুব বেশি কষ্ট না। তুমি বিশ তিরিশ পেজ পড়লেই ভাই ওখান থেকে দশ বারোটা প্রশ্ন পেয়ে যাবা। আর বাকি সব কিছু মিলায় টপিক ধরে ধরে কি পড়লে পারবা না? অবশ্যই পারবা। ইংরেজি কি করবা দেখো, ইংরেজির ক্ষেত্রে ভাইয়া মেইন ব্যাপার হচ্ছে কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংলিশ কোশ্চেন কিন্তু তুলনামূলক সহজ হয়, কিন্তু তারপরেও পোলাপান ইংরেজিতে ফেল করে, তার কারণ হচ্ছে স্ট্র্যাটেজিক্যালি পড়াশোনা করে না। ইংরেজি প্রশ্ন কেন সহজ হয়? ইংরেজি প্রশ্ন অনেক মুখস্থ আইটেম আসে, দুইটা আসে কি, দুইটা হচ্ছে তোমার ইয়ে আসে সিনোনিম অ্যান্টোনিম, একদম প্রত্যেক বছর দিয়ে দেয়। এই সিনোনিম অ্যান্টোনিম কি করবা, যত বিগত বছরের যত বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আছে সবগুলো সলভ করে যাও, তুমি কমন পাবা, ঠিক আছে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন একটা শিওর চলে আসে। তারপরে তোমার হচ্ছে এইদিকে ন্যারেশন, দেখো এইদিকে যদি আমরা ইংলিশের কথা চিন্তা করি ভাই, তুমি প্রথমে টেন্সটা একটু কমপ্লিট করো, ঠিক আছে, কন্ডিশনালটা পড়ো, কন্ডিশনালটা পড়ো, তারপরে হচ্ছে সেন্টেন্সটা ভালো করে ক্লিয়ার করো, দেন হচ্ছে তোমার পার্টস অফ স্পিচ, আর হচ্ছে এই যে রাইট ফর্ম অফ ভার্ব একটু সংক্ষেপেই লিখলাম। দেন হচ্ছে তুমি এই যে সেন্টেন্স কারেকশন, যেটা হচ্ছে একদম শিওর আসবে। পাশাপাশি কারেক্ট স্পেলিং একটা টপিক আছে মুখস্থ, এই এই সিকোয়েন্স অনুসারে পড়ো, দেখবা তোমার কাছে কঠিন লাগবে না। কয়েকটা টপিক হাতে গোনা এই টেন্স যদি পড়তে পারো, কন্ডিশনাল পড়তে পারো, সেন্টেন্স পড়তে পারো, parts of speech, right form of verb, ওই যে সাবজেক্ট এগ্রিমেন্ট সহ আর কি, আর এদিকে কারেকশনটা যদি তুমি পড়ে যাও তোমার কেউ আটকাইতে পারবে না, ঠিক আছে। আর ওই যে সাহিত্য এই সেই হাবি জাবি সব পড়ার দরকার নাই, বিশ্বাস করো তুমি ভালো করে সিনোনিম অ্যান্টোনিম পড়ো, কারেক্ট স্পেলিং পড়ো, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়ো, তার পাশাপাশি parts of speech, right form of verb, subject agreement এক একটা এক সপ্তাহ করে যদি পড়ো তাহলেও তোমার কভার হয়ে যাবে। আর ওইদিকে একটু সেন্টেন্স কারেকশন পড়বা, আর বেসিক নাউন প্রোনাউন এগুলো তো আসলে তোমরা এতদিন পড়াশোনা করছো, তো সবকিছু মিলিয়ে খুব বেশি কঠিন একটা হবে না। তুমি টেক্সট বুকটা কিভাবে পড়বা ভাই? টেক্সট বুকের তথ্য তোমার মুখস্থ করার কোনো প্রয়োজন নাই। তুমি কি করবা, টেক্সট বুকটা এমনভাবে তুমি পারলে যদি খুব কঠিন লাগে তুমি পুরো টেক্সট বইটাকে সুন্দর করে বাংলা করে পড়ে যাও, যদি তোমার সেন্টেন্স বিল্ডিং ক্যাপাবিলিটি খুব ভালো থাকে বাংলা করে পড়ে যাও। দেখো এইখান থেকে টেক্সটের উপর ভিত্তি করে একটা দশ নম্বরের প্যারাগ্রাফ আসবে, এইটা একদম শিওর। এবং মূল বইয়ের সবচাইতে গুরুত্বপূর্ণ যে হচ্ছে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো থেকে পাঁচ মার্কের সেন্টেন্স বিল্ডিং আসবে। যদি একদম পুরো উল্টা প্রশ্ন না আসে এইখান থেকেই পনেরো নাম্বার আসবে। বাকি পাঁচ নাম্বার মূল বই ভিত্তিক বা বাইরের এক্সপ্লানেশন আসতে পারে, with clues R without clues আসতে পারে, কমপ্লিটিং স্টোরি আসতে পারে। তো এইটা আসলে একটু ভ্যারি করে, তবে ওই যে একই ধরনের প্রশ্ন প্যাটার্ন প্রত্যেক বছর দেওয়া হয়। হাইয়েস্ট গেলে তোমার বঙ্গানুবাদ আসে বাংলার দিকে, ইংলিশ ট্রান্সলেশন তাও দেয় না, তবে একটু চেষ্টা করো। খুব বেশি রিটেন ভালো করার জন্য খুব বেশি যে হনু হইতে হবে তোমার তা কিন্তু না। তুমি জাস্ট ভি ওয়ান দিয়ে স্ট্রাকচার দিয়ে একটা শব্দ তৈরি করা, বাক্য তৈরি করার চেষ্টা করবা, ভি টু দিয়ে একটু চেষ্টা করবা, চেষ্টা করবা এই অ্যান্ড অর বাট যুক্ত করে করে বড় বড় সেন্টেন্স তৈরি করার। তার পাশাপাশি আরেকটা কাজ তুমি করতে পারো, সেইটা হচ্ছে এই যে অ্যাক্টিভ প্যাসিভ যে জ্ঞানটা, এইটা একটু ডেভেলপ করবা। অ্যাক্টিভ প্যাসিভ দেখবা যে তোমার ফ্রি হ্যান্ড রাইটিংয়ে আর কোনো সমস্যা থাকতেছে না। V one V two active passive, আর হাইয়েস্ট গেলে আইএনজি দিয়ে যে শব্দগুলো আমরা গঠন করি, উইদাউটের ব্যবহার, হ্যাঁ আশেপাশে তুমি অ্যান্ড বাট অর এগুলো যুক্ত করে দিয়ে যে সেন্টেন্সকে কেমনে বড় করা যায়, বানানের দিকে একটু খেয়াল রাখবা যাতে খুব বেশি বানান টানান ভুল না যায়। হ্যাঁ, আর সবচাইতে বড় যে বিষয় রিটেনের ক্ষেত্রে তুমি একটু দেখবা যে প্রাসঙ্গিক কথাবার্তা লিখবা, হ্যাঁ প্রাসঙ্গিক কথাবার্তা লিখবা, তাহলে দেখবা যে তোমার রিটেনের নাম্বারটা ভালো আসতেছে। তোমার আসছে পরীক্ষায় একটা, তুমি লিখে দিয়ে আসলা আর একটা ব্যাপারটা ওরকম হলে হবে না। আমি তোমাকে আবারও বলতেছি চারটা আইটেমই আসবে। কি আসবে? অনুধাবন, সারমর্ম, তারপর হচ্ছে প্যারাগ্রাফ আর সেন্টেন্স বিল্ডিং। এগুলোর ভিতর থেকে মিনিমাম তিনটা তুমি কমন পাবো, বাট তোমাকে প্রাসঙ্গিক হতে হবে এবং সুন্দর করে একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে সঠিক স্ট্রাকচার কয়েকটা শিখলেই হয়ে যাবে। হ্যাঁ, খুব বেশি ইয়া করা লাগবে না। হ্যাঁ, আশেপাশের উদাহরণ টানবে, দেখবে যে খাতা ভরে যাবে এবং প্রাসঙ্গিক কথাতেই ভরবে, হুদা ভরে কোনো লাভ নাই। তো দিন শেষে যদি তুমি পঞ্চাশটা দিন ভালো করে পরিশ্রম করতে পারো, তুমি বিশ্বাস করো, টপিক ওয়াইজ পড়ো, সুন্দর করে প্রিপারেশন নাও, দেখবা যে তুমি খুব ভালো একটা ফলাফল করতে পারবা। আর তোমরা যারা আমাদের সাথে প্রিপারেশন নিতে চাও, আমাদের যে কোর্সটা সেটাতে চলমান রয়েছে, যে কয়টা ক্লাস হয়েছে ওগুলো আসলে অলরেডি সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। বুঝতেই পারতেছো তোমাকে বেশি পরিশ্রম করতে হবে, আমরাও কিন্তু ওভাবে বেশি পরিশ্রম করতেছি যাতে করে আমাদের নভেম্বরের ভিতরে সবকিছু শেষ হয়ে যায়, রিটেন সহ এ টু জেড কভার হয়ে যায়। তো যারা হচ্ছে আমাদের সাথে প্রিপারেশন নিতে চাও তারা জাস্ট আমাদের পেজে নক করো অথবা আমাদের দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, তুমি নক করলে বিস্তারিত জেনে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হয়ে যে খুব বেশি লাভবান হবে ব্যাপারটা ওরকম না, বাট আমরা তোমাকে সঠিক গাইডলাইনটা দেবো। কারণ তুমি যদি পড়াশোনা না করো, হ্যাঁ, তোমাকে কেউ এখন উদ্ধার করতে পারবে না। তোমার নিজের পড়াশোনার টাইমটা বাড়াই দিতে হবে, পাশাপাশি আমরা যে গাইডলাইনগুলো আমাদের ব্যাচে প্রোভাইড করবো এইটা তোমার জন্য হেল্পফুল হতে পারে। কারণ আমরা নিজেরাও কিন্তু ওভাবে হিসাব করে করে পড়াতে অভ্যস্ত ছিলাম। প্রত্যেকে অনেক স্মার্টলি তোমাদেরকে রিপ্রেজেন্ট করবে প্রত্যেকটা টপিকই, যাতে করে তোমার বেস্ট একটা আউটকাম আমরা বের করে আনতে পারি। বিশ্বাস করো তোমার ভিতরে সম্ভাবনা আছে, তোমার এখনো ভালো সময় আছে। যদি চাও অবশ্যই ডেডিকেটেডলি শুরু করো এবং ফেলে রেখো না, এখন থেকেই শুরু করো।